দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমরা এসেছি ভাই ভাই এগ্রো ফার্মে। দেখছেন বেশ কিছু উন্নত জাতের দুধের গাভী গরু আছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা শুনছি যে আপনার কাছে নাকি সিরিয়াল পাওয়া যাচ্ছে না,
কেমন আছেন? না, এটা বললে ভুল হবে, অত ব্যস্ত আমি না।
তাই এত ব্যস্ত না,
হ্যাঁ, না সিরিয়াল পাওয়া যাচ্ছে না এগুলা বললে হয়
এত চাহিদা নাকি আপনার কাছে গরুর?
না। এখন শুনেন, চাহিদা কি এখন দর্শক ভাইরা বিচার করবে, যেখানে মানুষ সস্তা পাবে সেখানে কিনবি।
হ্যাঁ আচ্ছা, দর্শক ভাইরা বিচার করবে, তা তো অবশ্যই।
সিরিয়াল দোয়ার আর আদোয়ার কি আছে বুঝলেন নাই?
আচ্ছা, তা আজকে কি দিচ্ছেন?
আজকে তিনটা গাভী বাচ্চা দেবো,
তিনটা গাভী বাচ্চা, এর মধ্যে ষাঁড় বাচ্চা কটা?
তিনোটা ষাঁড় বাচ্চা, তিনোটা ষাঁড় বাচ্চা।
তিনোটাই ষাঁড় বাচ্চা। আচ্ছা দেখান তাহলে একটা একটা করে দেখি আমরা, আসেন। প্রথম যেটা আছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই যে একটা Black colour.
আচ্ছা,
মানুষ বলে না জাতের মেয়ে কালা ভালো, নদীর পানি ঘোলা ভালো,
জাতের মেয়ে কালা ভালো, নদীর পানি ঘোলা ভালো। হ্যাঁ আচ্ছা, এটার বাচ্চা?
ওই জন্য কালাই দিচ্ছি। বাচ্চা ষাঁড় বাচ্চা, কেবল 2 দিনের বাচ্চা, 2 থেকে আজকে 3 দিন।
আচ্ছা, আজকে 3 দিন। এটা কি জার্সির মধ্যে পড়ছে নাকি?
হ্যাঁ, Jersey, jersey cross.
Jersey cross.
দেখেন আয় কান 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 ছোট ছোট জার্সি ক্রস, ষাঁড় বাচ্চা।
হুম আচ্ছা, ষাঁড় বাচ্চা। গাভী হচ্ছে এটা
গাভি গাভি বিগ সাইজের গরু, বিগ সাইজ বড় গরু।
বিগ সাইজে, ডবল বডি। পাটা একটু ঠিক করে দেন। হুম,
আজকে দিলাম, আজকে দিচ্ছি আমি, দেখাচ্ছি দর্শক ভাইদের, ওনারা আসে দহন করে সেকে নিয়ে চলে যাবে।
আজকে হ্যাঁ দহন করে ছেঁকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এখন এখন দুধ আমি বলবো, এখন আমি যেটা দুধ বলবো ওইটা হলে ভাইরা নিবে, নাহলে নিবে না।
দুধ বলবেন না কতটুকু আছে? হ্যাঁ আচ্ছা, ওইটা হলো
দর্শক ভাইরা বলতে পারে 3 দিনের বা 3 দিনের বাচ্চা এতটা দুধ কিভাবে দিবেন?
হ্যাঁ
তার জন্য 2 দিন আরো পাঁচা নিবো আমি, 5 দিন নিব, 6 দিন নিব, 6 দিনের মাথায় ওনারা দুধ আসে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ নিয়ে যাবে।
হ্যাঁ,
তো জার্সিটা কি একবারে জার্সি জার্সি এইটা?
এটা জার্সির মধ্যে ক্রস, এটা সংকর আছে কিছুটা।
আচ্ছা, এটা সংকর কিছুটা আছে।
হ্যাঁ, বুঝছেন?
হুম,
এই যে মাথাটা দেখেন, একবারে খোপা আছে মাথায়।
মানে এই জাতের দুধ, এই গরুর তো দুধ মোটামুটি ভালো হয়
হ্যাঁ, দুধ হয় ইনশাল্লাহ, একবারে 100% দুধ।
100%।
আর যে দুধের ধানগুলো দেখছেন, সেই ভালো।
হ্যাঁ, এটা শাহিওয়ালও মিক্সড আছে মনে হয়,
সাইবল না, সাইবল না, আর থাকলে থাকতেই পারে আমার কাছে।
নাই? আচ্ছা, বয়স কয় দাঁত?
10 এটা বয়স 6 দাঁতে খিল ভাঙছে এটা।
আচ্ছা, 6 দাঁতে খিল ভাঙছে। দুধ কতটুকু হবে?
আমার কাছে নাকি বলে গাভী হইলে 15 কেজি, গাভী হইলেই 15 কেজি। আচ্ছা ভাই, যদি আমি গাভী 15 কেজি যদি পাই তাহলে কি আমি 17 কেজি বলতে পারবো?
না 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 না
হ্যাঁ, এটা বলা সম্ভব? আচ্ছা যদি 10 কেজি হয় তাহলে কি 15 কেজি বলা যাবে?
না,
যেটা হয় ওটাই তো আমার বলতে হবে নাকি?
তা তো অবশ্যই।
হ্যাঁ, তা মানুষ বলতেছে আপনার কাছে গাভী হইলেই 15 কেজি, এর বেশি নাই।
হ্যাঁ, এর বেশি নাই। হ্যাঁ,
15 কেজি কেন, 22 কেজি গাভী আছে।
আচ্ছা
ওগুলো আমি এই অনলাইনে কেন দেবো? দর্শক ভাইরা আসুক, আসে দেখুক, শেখুক যে আতাউরের কাছে 20-22 কেজি গরু আছে কিনা।
আচ্ছা আচ্ছা, সে ধরনের গরু আছে, সেগুলোও দিতে পারবেন, কিন্তু প্যাকেজের মধ্যে সে ধরনের।
হ্যাঁ আছে ইনশাল্লাহ, সেগুলা দিতে পারবো। প্যাকেজের মধ্যে এগুলা দিই কেন জানেন?
হ্যাঁ,
এগুলা দিই, এগুলার কাস্টমার প্যাকেজের মধ্যে বেশি, 10 কেজি 15 কেজি এগুলা করে সবাই অ্যাভেলেবেল কিনে।
আচ্ছা, মানে অ্যাভেলেবেল কিনা আর সবাই পালন করতে পারে।
হ্যাঁ, সবাই পালন করতে পারবে, যেখানে খুশি সেখানে রাখতে পারবে।
আর আর 20 কেজির উপরে গেলে তখন ওগুলোকে।
20 কেজির উপরে গেলে তো ওর যত্ন মত্ন আলাদা, ওর তো হিসাব পাতি আলাদা।
আচ্ছা আচ্ছা, সেই কারণেই মোটামুটি আপনি 15 কেজিরটাই।
হ্যাঁ, এগুলা গরু চাচ্ছে, আমি এগুলা গরু দিচ্ছি।
আচ্ছা,
এখন আমি তো বড় গরুটা এখানে আমি কেন দেবো, বুঝলেন নাই? বড় গরুটা আসতে হবে, দেখতে হবে, শিখতে হবে, তারপরে দরদাম করে নিবে।
বড় গরু। হুম
আমি খামাখা একটা গরু হইলো 15 লিটার বলে দিলাম, এটা 23 লিটার।
হুম
আপনি আসেন আমাকে বললেন, বলে ভাই আপনি তো বাটপারি, আমার গাড়ি ভাড়া খরচ, আমার সময় লস, এটা কেন করলেন?
হুম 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 হুম।
আমি তখন কি জবাব দিব আপনাকে?
আচ্ছা আচ্ছা, তো পরেরটা।
হিসাবটা বুঝলেন নি? এই জন্য আমি এইগুলা গরু ওই দিই 15, 12, 14, 15, 16 এরকম গরুগুলা দিই।
হ্যাঁ হ্যাঁ
এগুলা গরু তো আপনি দেখতেছেন আমার গরু থাকতেছে, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না না, সেই কারণেই তো বললাম যে আপনার চাহিদা খুব।
হ্যাঁ,
তো এই পরেরটা
এটা ছদাতে খিল ভাঙছে, কিন্তু ডবল বডির গরু দেখেন,
6 দাঁতে। আচ্ছা, 6 দাঁতে কিল ভাঙছে, ডবল বডির গরু।
ডবল বডির গরু।
দুধ
দুধটা এটা আমি বলবো, পরে বলবো, পরে বলতেছি, পরে বলতেছি।
এটা পরে বলবেন। আচ্ছা,
গরুগুলা দর্শক ভাইদের আগে দেখান, এটা কি জাতের গরু?
বয়স?
এটা ছয় দাঁতে খিল ভাঙছে, দ্বিতীয় বিয়ানের গরু, দুইটাই দ্বিতীয় বিয়ানের গরু, বুঝছেন?
হুম, মানে যে দুটা দেখলাম দুটাই দ্বিতীয় বিয়ানের গরু।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গরু। এটার বাচ্চা ষাঁড় বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, একের বাচ্চা, বাচ্চাগুলো দেখেন, বাচ্চা সেই মানের বাচ্চা।
এটার বাচ্চা হচ্ছে 7, সেই বাচ্চা। আচ্ছা, গেল এটা।
হ্যাঁ, তারপরে একটা ওই যে ছোট ছোট ছোট, এই ছোট গরু চাচ্ছে, ছোট গরুটা আমার কাছে চাহিদা না, মোবাইলটা বেশি ছোট গরু, কিন্তু ছোট গরু তো আমি মিলাইতে পারতেছি না, বুঝলেন না?
তারপরে ছোট ছোট গরুর। আচ্ছা,
এখন ছোট গরু মিলাই দিলাম, যদি দুধ না হয় তখন আর কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম দুই একটা ওই জন্য ছোটগুলো পাশাপাশি দিই। এটা দেখেন দর্শক ভাইদের দেখেন, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত, ছয় দাঁত, কিন্তু বডি আছে।
এটা বয়স? এটাও 6 দাঁত। মানে আজকে যা দিচ্ছেন সব 6 দাঁত। আর এটা বিয়ান কয় নাম্বার? হ্যাঁ,
এগুলা গরু দেখেন, আমি যেগুলো ছয় দাঁত, ছয় দাঁতে খিল ভাঙছে গরু বডি দিচ্ছি, এই গরু বডিগুলো জীবনে ভাঙবে না।
হুম, আচ্ছা,
গরু গঠনগুলো দেখছেন, বডি কি, পাম কি,
হুম, আচ্ছা, দুধ।
দুধ এটা দিব আমি দুই টাইমে দিব 11 থেকে 12 কেজি।
আচ্ছা, এটা দিবেন 11 থেকে 12 কেজি দুই টাইম।
হ্যাঁ, বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর বাছুর হচ্ছে এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা,
দর্শক ভাইরা দেখো, বাচ্চাটা দুধ ছাড়তে ছাড়তে, আমি বলবো না এটা 6 মাসে 1 লাখ হবে, আমার বলার কোনো দরকার নেই।
হুম, যারা পালে তারাই বলবে
যারা কিনবে তারা হিসাব করে কিনবে, আমি কেন বলতে যাবো? আমি পারবো যে এটা 6 মাসে 1 লাখ টাকা বিক্রি হবে?
না। হুম হুম হুম।
এটা দর্শক ভাইরা বিচার করবে যে এটা 6 মাস পরে কত বিক্রি হবে, গাভী কত বিক্রি হবে, দুধ কতটুকু পাবে, তারপরে ওনারা চিন্তা ভাবনা করে গরু কিনবে।
আচ্ছা, হুম হুম। হ্যাঁ হ্যাঁ, গরু কিনবে। আচ্ছা, আমরা তো গরুগুলো দেখলাম, এখন আমাদেরকে একটু বাটটা চেক করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাট্টানা দেখাবো, অবশ্যই দেখাইতে হবে।
দেখান,
খামাখা বলবে কোনো ব্যাপারী 22-23 লিটার, খামাখা খামাখা ভাষণ দিয়ে কোনো লাভ আছে?
খামাখা বলবে। আচ্ছা, ছেঁকে দেখাতে হবে এবং দুধটা পারফেক্ট দেখাইতে হবে।
আমাকে সেকে দেখাইতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা কোনো গত বিয়ানে উনি দুধ পাইছে 15 কেজি গত বিয়ানে।
গত বিয়ানে। আচ্ছা,
এখন আমি এই যে মনে করেন এই যে রস টস মারার কারণে তিনবার সেকে ফেলাচ্ছি, 14-15 কেজি আসে গেছে, কিন্তু আমি ওনার 16-17 কেজি গ্যারেন্টি দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 16-17 কেজি গ্যারান্টি দিবে।
হ্যাঁ, খামাখা ওগুলা ভাষণ মারলাম নাই, বাস্তব যেটা প্রমাণ ওইটা দেখাইতে হবে। আয় দেখেন, হ্যাঁ 15 ছিল।
মানে এর আগের বিয়ানে ছিল 15।
আয় দেখেন, আয় বাটগুলা দেখেন, বাটগুলা কি বাট,
হুম, কলম বাট।
কলম বাট একবারে দুধের ধার কি বদনার নলের মতন।
হুম, আচ্ছা,
এই যে সেটা দেখছেন,
হুম, তাহলে এটা হচ্ছে আপনি দিচ্ছেন
দুইবারে 17 কেজি দিব।
দুইবারে 17 কেজি দুধ।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা কালকে না,
কিন্তু কালকে দিতে পারবো না ফের, 3 দিন ভাইয়ের কাছে আমি সময় নিচ্ছি।
3 দিন পর।
হ্যাঁ, 3 দিন পরে যে ভাই এনো, ওনারা আজকে যদি বায়না দেয় 2-3 দিন পরে আসতে হবে, কেন ভাষার রস এখনো ক্লিয়ার হয়নি ভাই।
আচ্ছা, ক্লিয়ার হয় নাই। আচ্ছা, বলে লাভ নাই।
খামাখা এগুলা না। আর এখন আমি 15 কেজি ওনার দুহাই দেবো, এখন 15 কেজি গ্যারেন্টি দেবো।
এখন 15 কেজি তো।
সকালে দিব, বিকালে দিব 5 কেজি, সকালে দিব 9.5-10 কেজি।
আচ্ছা, 9.5 10।
হ্যাঁ,
তারপরেরটা?
এটা দেখান ভাই, ভাই বাচ্চাটা নিয়ে, এটা দুধের কথা বলি নাই, এটারও দুধ দিব আমি 14-15, 14-15 গ্যারেন্টি দিব।
হুম, এটার দুধের কথা কিন্তু বলেন নাই। হুম, এটাও দিবেন 14-15। এটারও বিয়ান 2, দ্বিতীয় বাচ্চা এবং ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের
দর্শক ভাইদের,
যে আমি গরুগুলা দেই, এইগুলা গরু জীবনে লস হবে?
হ্যাঁ, না না না,
হ্যাঁ, আচ্ছা, যে যে রেটে গরুগুলা দিই জীবনে লস আছে?
হুম,
জীবনে লস নাই, গা হইলেও লস নাই, গোস্ত হাঁটি দিলেও লস নেই।
আচ্ছা আচ্ছা, দুধটা ফ্রি।
দুধটা তো ফ্রি, দুধটা ফ্রি, দুধটা ফ্রি। এই যে দুধের ধার দেখেন, হ্যাঁ দেখেন,
হুম, আচ্ছা, এটা দিলেন তাহলে কত গ্যারান্টি?
14-15, 14-15।
14-15।
হ্যাঁ, দুইটা মিলে 30 কেজি গ্যারেন্টি।
আচ্ছা, গেল। দুইটা মিলে 30 কেজি গ্যারান্টি, মানে এখন।
গ্যারেন্টি আসে দেখেন এখন এখন
আর পরে হইলে 32,
2 দিন 3 দিন পরে হলে 32 কেজি।
32 কেজি। আচ্ছা, তারপরে হ্যাঁ
গরুটা আনে তো আমার রেস্ট দিতে হবে না, কিন্তু পরশু দিন আসছে, কালকের দিনটা রেস্ট পাইছে, আজকে প্যাকেজ দিলাম, আর 2 দিন রেস্ট থাকলে 2 কেজি দুধ বাড়বে না, মানে এটাই তো মিনিমাম বাড়বে।
মিনিমাম বাড়বে। আচ্ছা, পরেরটা দেখি,
ওগুলো ওর দুধ কিনে দিবে,
সাইজ কাটিং না হলে।
সাইজ কাটিং গাই লাগবে, গাই জাত গাই লাগবে, দুধের গাই লাগবে, আরে গাবি এলে তো হবে না।
আচ্ছা, দুধের গাই লাগে। হুম
আরে গরু তো ছোট দেখতেছেন, দুধের দেখেন ধাক্কা দেখছেন,
হুম হুম সব কিছু তো দেখলাম, এখন দামে আসেন।
সবকিছু ওকে, সবকিছু ওকে, সবকিছু ওকে।
এটার দুধ কতটুকু বললেন? এটা 10, 11 থেকে 12 কেজি।
এটা 11 থেকে 12 কেজি দিছি।
আচ্ছা, হ্যাঁ,
দর্শক ভাইরা দেখো, আবার 6 কেজি হবে নাকি?
6 কেজি হবে নাকি?
6 কেজি হইলে ওনার টার্গেটে যদি 6-7 কেজি হয়, মোবাইল করার দরকার নাই না,
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই। আচ্ছা, আপনি তো ছেঁকে দিবেন
আমি তো ছেঁকে দিব। তারপরেও যদি কোনো ভাই আইডিয়া বলে বলে এই দুধ হবে 6-7 কেজি, তাহলে মোবাইল করার দরকার নেই।
বলে, দরকার নেই। আচ্ছা, যাই হোক, এখন দাম বলেন, ছোটটা থেকে শুরু করি।
কোনো ভাই যদি কিনে, এটা একবারে দিয়ে দিলাম 1,55,000, 55, 1,55,000।
1,55,000। আচ্ছা, তারপরে
গাভী বাচ্চা দর্শক ভাইরা মিলাই নিবে, যদি এর থেকে সস্তা পায় নিয়ে নিবে।
মিলায় নিবে, নিয়ে নিবে।
হ্যাঁ, আর এই গরুগুলা দেখান, গরুগুলা বডিগুলা দেখান, বডিগুলা দেখান, বডিটা দেখান, কতগুলো মাংস আছে শরীরে দেখান।
তারপর একটা বডি তো ডবল বডি দুটাই।
হ্যাঁ,
বলেন দাম বলেন।
এই দুইটা কোনো ভাই যদি কিনে
হ্যাঁ,
3,80,000।
এটা আর এটা, আর সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল যদি কিনে ওইটা পড়বে 1,95,000।
এটা 1,95,000,
হ্যাঁ, আর এটা পড়বে 85।
এটা পড়বে 85।
হ্যাঁ,
তাহলে তো বাড়ে গেল 10,000।
কেমনে?
ও আচ্ছা আচ্ছা, 3,80,000,
হ্যাঁ, 3,80,000 দিছি। এটা 85, এটা 95।
এটা 95, একবারে ফিক্সড, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ, ফিক্স দাম। এর থেকে আর সস্তা কে দিবে?
এর থেকে সস্তা আর কে দিবে, একমাত্র আতাউর ভাই ছাড়া। মোবাইল নাম্বার বলেন।
ওটা দর্শক ভাইরা বলবে, আপনি কেন বলবেন, আমি কেন বলবো সস্তা আমি দিচ্ছি, এটা দর্শক ভাইরা বলবে।
আচ্ছা, দর্শক ভাইরা বলবে।
হ্যাঁ, 01733 18 93 63।
মোবাইল নাম্বার বলেন। 01733 18 93 63, এই নাম্বারে যোগাযোগ।
কোনো ভাই যদি মেনটেন করতে পারে গরু দুইটা, আমি তো 30-এর গ্যারেন্টি দিছি না, আমি তো দুটা আপনাকে বলি যে দুটা আমি সবসময় একুরেট দিই কেন, আমি যেন ছোট না হই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঘটনা হচ্ছে কোনো ভাই যদি মেনটেন করে 35 থেকে 36 লিটার দুধ পাবে।
পাবে।
এই কথাটা আমি লাস্টে বললাম কেন জানেন? ভাই যেন এই কথাটা লিখে রাখে, যে ভাই কিনবে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপরে যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।